আসসালামু আলাইকুম দর্শক, আমি Syeda Islam. আজকে তিনটা খাবারের রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। প্রথমেই যে খাবারটা রান্না করছি, তেলের মধ্যে সরিষা আর কারি পাতা ফোড়ন দিয়ে আলু বরবটি দিয়ে দিলাম। এই খাবারটার নাম Beans Poriyal। এটা আমি রেস্টুরেন্টে খাওয়ার পরে ইউটিউবে কয়েকটা টিউটোরিয়াল দেখে নিজের মতো করে মশলা কমিয়ে এবং কিছুটা রান্নাটাকে এদিক ওদিক করে আমার টেস্ট অনুযায়ী রেসিপিটা সেট করেছি। পরিমাণ মতো লবণ আর সামান্য পরিমাণ হলুদ গুঁড়া দিয়ে চুলার হিটটা মিডিয়ামে রেখে এই আলু বরবটিগুলোকে সাত থেকে আট মিনিট ভেজে নিচ্ছি। আর অন্য পাশে সমপরিমাণ মসুর ডাল আর মুগ ডাল সিদ্ধ করতে বসিয়েছি ডাল সাম্বার রান্না করার জন্য। Beans Poriyal এই রান্নাতে কোনো রেসিপিতে দেখেছি কেউ পেঁয়াজ দিচ্ছে কিংবা কেউ পেঁয়াজ না দিয়ে খুব মশলাদার করে রান্না করে, তবে আমি পেঁয়াজ দিয়েছি পরিমাণে অল্প, ঝালের অনুপাত করে কাঁচামরিচ আর ওয়ান থার্ড কাপ নারিকেল, এটা অবশ্যই দিতে হবে। এটার জন্যই রান্নাটা আসলে অনেক টেস্টি হয়। এবার সব কিছু দিয়ে নেড়ে মিশিয়ে ঢেকে দিচ্ছি প্রপারলি সব কিছু সিদ্ধ করার জন্য। সবজিগুলো সিদ্ধ হয়ে যাওয়ার পরেই ঢাকনা সরিয়ে নিয়েছি। তিন থেকে চার মিনিটের মতোই ঢেকে দিয়েছিলাম। এবার আমি Beans Poriyal রেডি, এটাকে নামিয়ে নিলাম। ডাল সিদ্ধ হয়ে যাওয়ার পরে ডাল ঘুটনি দিয়ে সেটাকেও ম্যাশ করে নিচ্ছি। সাম্বারের সবজিটা রেডি করার জন্য সামান্য পরিমাণ তেলে পেঁয়াজ কুচি আর কাটা সবজিগুলো দিয়ে দিচ্ছি। পেঁপে, পটল, সিম, গাজর, সজিনা ডাঁটা আজকের সবজিগুলো এই। আর কেনা সাম্বার মশলার মধ্যে এক টেবিল চামচ দিয়ে পরিমাণ মতো লবণ দিলাম। এই সাম্বার মশলাতে সব ধরনের মশলা থাকলেও এই সাম্বারে একটু ঝাল লবণ চড়া খেতেই ভালো লাগে, তো এর জন্য আমি লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম আমার ঝাল অনুপাত করে। আর ধনিয়া, হলুদ, জিরার গুঁড়া ব্যবহার করব না। চুলার হিটটা মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি রেখে এই সবজিগুলোকে তেল মশলার সাথে চার থেকে পাঁচ মিনিটের মতো সময় নিয়ে এভাবে ভেজে নিব। সবজি কষানো হয়ে গেলেই টমেটো কুচি আর সিদ্ধ করা ডাল দেওয়ার পরেই এর সাথেই তিন কাপ গরম পানি দিয়ে দিচ্ছি। এই পানিতে সবজিগুলো সিদ্ধ হবে এবং সাম্বার রান্না হওয়ার পরে যে ঘনত্বটা থাকে সেই অনুপাত করে সব কিছু একসাথে দিয়ে চুলার হিটটা মিডিয়ামে করে এবার আমি ঢেকে পুরোপুরি এগুলোকে সিদ্ধ হতে দিব। সবজিগুলো সিদ্ধ হয়ে গেলেই ঢাকনা সরিয়ে এবার এর মধ্যে কয়েকটা কাঁচামরিচ দিয়ে এটাকে এক সাইড করে রেখে সাম্বারে দেওয়ার জন্য ফোড়নটা তৈরি করে নিচ্ছি। দুই টেবিল চামচ রান্নার তেলে তিন চারটা শুকনো মরিচ, এক চা চামচ কালো সরিষা আর সাত আটটা ফ্রোজেন কারি পাতা দিয়ে ফোড়নটা তৈরি করে এবার ওই ডাল সাম্বারের মধ্যে ঢেলে দিলাম। এক টেবিল চামচ পরিমাণ তেঁতুলের কাত দিয়ে সেটাকে মিশিয়ে চড়া হিটে ছয় থেকে সাত মিনিট পর্যন্ত রাখলেই ডাল সাম্বার রেডি হয়ে যাবে।
আগে যে রান্না দুইটা করলাম সেই রান্নাগুলো অথেন্টিক রেসিপি না, শুধু ভালো লাগা থেকে নিজের মতো করে একটা রেসিপি তৈরি করা। আর এখন যে রান্নাটা করব সেটা আমার নিজস্ব রেসিপি এবং অথেন্টিক একটা রেসিপি, koi mach bhuna। হলুদ মরিচের গুঁড়া, লবণ পরিমাণ মতো দিয়ে মাছগুলোকে ভালো করে মেখে নিচ্ছি। মাছের প্রত্যেকটা পার্টে আমি ডিপলি কেচেও নিয়েছি যাতে ঝাল লবণ মাছের মধ্যে যায়। এবার তেলের মধ্যে মাছগুলোকে কড়া করে ভেজে নিচ্ছি যাতে মশলার গ্রেভিতে পড়লে মাছগুলো নরম না হয়ে যায়। মাছ ভাজার শুরুতে ওয়ান থার্ড কাপ তেল দিয়েছিলাম, কারণ মাছ ভাজার ওই তেলেই মশলা কষাবো। দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দেওয়ার পরে আধা চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া, আধা চা চামচ করে ধনিয়া জিরার গুঁড়া দিয়ে পরিমাণ মতো লবণ আর দুই চা চামচ রসুন বাটা দিয়ে সব কিছু ভালো করে এভাবে কষিয়ে নিচ্ছি। আজকের এই রান্নাতে আদা বাটা ব্যবহার করছি না। প্রথমে পানি ছাড়া এভাবে কষিয়ে নেওয়ার পরে সামান্য একটু গরম পানি দিয়ে দিলাম। দুই থেকে তিনবার এভাবে গরম পানি দিয়ে মশলাগুলো কষানো হয়ে গেলেই তেলের উপর চলে আসলে ভাজা মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। এই ধরনের মাছ ভুনাতে টমেটো আমার ভালো লাগে আর ধনেপাতার ফ্লেভার, কিন্তু koi মাছের সাথে ধনেপাতার ফ্লেভার আর টমেটো আমার বাসায় অন্য কেউ পছন্দ করে না দেখে আমি দিলাম না। আপনারা চাইলে মাছ দেওয়ার পরেই টমেটো কুচিগুলো উপর দিয়ে দিয়ে দিতে পারেন। মাছগুলো ঢেকে কিছুক্ষণ রান্না করার পরে এবার উল্টিয়ে দিচ্ছি, সাথে কয়েকটা কাঁচামরিচ আর পরিমাণ মতো পানি দিয়ে মাছগুলো প্রপারলি রান্না করার জন্য আবারও ঢেকে দিলাম। মাছ ভুনাতে সুন্দর একটা ফ্লেভারের জন্য নামানোর আগে আমি দেড় চা চামচের মতো টালা জিরার গুঁড়া দিয়ে দিলাম। এই ছিল আমার আজকের রান্নাবান্না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।